এবার এই জেলিটাকে আমি তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে উঠে এলো, দেখতে দেখুন কতটা অপূর্ব লাগছে। পিসগুলো দেখুন শুধু কত সুন্দর হয়েছে। কুট্টুস তো বারবার খেতে চাইছে, এত সুন্দর জেলি দেখলে বাচ্চাদের তো অবশ্যই খেতে ইচ্ছে করবে। তুমি কোন পিসটা নিয়ে নেবে? ওরে বাবা, আগে থেকে নিয়ে নিচ্ছে। মা সবটাই? হুম, ভালো লাগছে। কেমন ঠান্ডা পড়েছে কুট্টুস?
ভালো তো।
ভালো, একদম কনকনে ঠান্ডা। প্রচন্ড ঠান্ডা পড়েছে আজকে। ফার্স্ট জানুয়ারির পর থেকে এত ঠান্ডা মানে বসাই যাচ্ছে না। অনেকটা বেলা হয়ে গেছে, তাও কিন্তু আমি চাদর গায়ে দিয়ে বসছি, এতটাই কনকনে ঠান্ডা। কুট্টুসেরও ঠান্ডা লাগছে, তাই তো? তো বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন রান্না নিয়ে। আর আজকে আমি বেশ কয়েকটা কমলা লেবু নিয়ে এসেছি। শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যাচ্ছে, আর এই কমলা লেবু দিয়ে যদি সারা বছরের জন্য জেলি বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু দারুণ হবে। মানে যখনই খেতে ইচ্ছে করবে তখনই খেতে পারবেন। আর বিশেষ করে যদি বাচ্চারা থাকে বাড়িতে তাহলে তো আর কথাই নেই, ওরা তো ভীষণ মজা করে, মানে এক বছর পর্যন্ত রাখতে দেবে না, ও দশ দিন কি এক সপ্তাহের মধ্যেই শেষ করে দেবে যতটা পরিমাণে বানান না কেন। তো আমাদের বাড়িতে এই যে কুট্টুস রয়েছে, ও জেলি খাবে বলে আজকে কিন্তু আমার সাথেই রয়েছে এবং আমাকে সহযোগিতা করবে রান্নার, তাই তো? তোমার জেলি পছন্দ? আর যদি হয় সেটা অরেঞ্জ জেলি তাহলে তার কথাই নেই। তো চলো আজকে রান্নাটা শুরু করি। প্রথমে তুমি কি করবে?
হেল্প করবো।
হেল্প করবে? তো আজকের এই অরেঞ্জ জেলিটা একদম সহজ পদ্ধতিতে বানাবো। তার জন্য প্রথমে এই লেবুগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো কুট্টুস তুমি একটা খোসা ছাড়াও। ও তো আমাকে হেল্প করবে বলেছে। খোসাগুলো ফেলবে না, এই খোসাগুলো আমার লাগবে। এই লেবুর খোসাগুলো আমি কিন্তু ফেলবো না, কারণ এগুলোকে শুকনো করে একটুখানি মিক্সিতে গুঁড়ো করে রাখলে সারা বছর মুখে মাখা যাবে বা গায়েও মাখতে পারেন, এতে করে কিন্তু খুব সুন্দর স্কিনটা ভালো থাকবে। এছাড়া অনেকের দেখেছি এই লেবুর খোসার ক্যান্ডি বানাতে, তো সেটা কেমন লাগবে জানি না, তবে আমি বানাবো না, আমি স্কিনের ক্ষেত্রে ব্যবহার করব। এই যে দেখুন, আমি এখানে বেশি করে একটুখানি জেলি বানিয়ে রাখবো, তার জন্য চারটে লেবু নিয়েছি। কুট্টুস একটা এখনো ছাড়াচ্ছে, ছাড়িয়ে নাও। তো বন্ধুরা ও ওটা ছাড়াতে থাকুক, আর ততক্ষণে যে লেবুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি সেগুলো রস নিংড়ে নেব। এই লেবুটা কিন্তু আমি রস নিংড়াবো এইভাবে, মানে ছাঁকুনির উপর দিয়ে নিংড়ে নেবো, এতে করে এই যে রসটা আলাদা হয়ে যাবে আর উপরে লেবুর যে খোসাগুলো সেগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। দেখুন একটা লেবুতে কতটা রস হয়েছে। এমনি এমনি লেবু খেয়ে নিই আমরা, তবে এটা যদি আবার বিভিন্ন ধরনের পদ বানিয়ে খাওয়া যায় তাহলে তার কথাই নেই।
হুম।
এই দেখুন চারটে লেবুতে কতটা জুস হয়েছে, আর এই জুস দিয়েই আমি জেলিটা বানাবো। তার জন্য উনুনটা ধরিয়ে নিই।
ও মাম্মা, উনুনটা তো গেছে ওটা।
বলো। তার জন্য আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইতে অরেঞ্জ জুসটা দেবো, তবে কাপ মেপে।
এখানে দেখুন এক কাপ, আর অল্প একটু হয়েছে।
দিয়ে দেবো হাফ কাপ চিনি।
এবার আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার এদিকে এটা ফুটতে থাকুক, আর ততক্ষণে আমি লেবুর খোসা একটুখানি নিয়েছি, এটাকে কাঁচি দিয়ে কুচু কুচু করে নেব। আর এইভাবে যদি লেবুর খোসাটা কুচো কুচো করে দেওয়া যায় তাহলে কিন্তু এই যে জেলিটা বানাচ্ছি তার ফ্লেভারটা দারুণ আসবে। আপনারা ফ্লেভারের জন্য অন্য কিছুও ব্যবহার করতে পারেন, তবে আমি ন্যাচারাল এই লেবুর খোসাই ব্যবহার করছি। আর এটা কিন্তু যতটা সম্ভব কুচো কুচো করে দিতে হবে, আপনারা চাইলে আবার গ্রেট করেও দিতে পারেন। বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়ে হালকা একটু ঘন করে নিয়েছি, আর চিনিটাও ভালোভাবে গলে গেছে। এবার কালারটা যাতে সুন্দর আসে তার জন্য আমি অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে দিলাম। সঙ্গে সঙ্গে কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। আপনারা যদি আরও ডিপ কালার চান তাহলে অবশ্যই দিতে পারেন আর একটু। এবার এই অরেঞ্জ জেলিটা বানানোর জন্য যেটা দরকার সেটা হলো আগার আগার পাউডার। আমি এখানে আগার আগার পাউডার নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এক কাপ অরেঞ্জ জুসে দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার দিলে খুব সুন্দরভাবে জেলি রেডি হয়ে যাবে। তবে আগার আগার পাউডারটা দিলে এটা কিন্তু একদম পারফেক্টভাবে জেলি তৈরি হবে। আর এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, তবে আপনারা যদি না পান তাহলে অবশ্যই করে এটা আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিনে নিতে পারবেন। এখানে আমি এক কাপ অরেঞ্জ জুস নিয়েছি, আর তার জন্য আমি এক চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই অরেঞ্জ জুসটা যতক্ষণ আমি বানাচ্ছি ততক্ষণ কিন্তু আঁচটাকে একদম লো টু মিডিয়ামই রেখেছি, এতে করে ধরে যাওয়ার কোনো ভয় থাকবে না এবং একদম পারফেক্টভাবে জেলিটা তৈরি হবে। প্রায় দু মিনিট মতো আমি মিডিয়াম আঁচ দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এবার আমি ফ্লেভারের জন্য লেবুর খোসাটা যে টুকরো টুকরো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে নিচে নামিয়ে ঠান্ডা করে নেব, তার জন্য একটা পাত্রে রাখবো। কালারটা দেখুন কি সুন্দর এসছে। এবার এটাকে এই পাত্রের মধ্যে ভালোভাবে ঠান্ডা করে নেব। আমি তো এই পাত্রের মধ্যেই ঠান্ডা করে এটাকে জেলি বানিয়ে নেব। আর আপনারা যদি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে চান তাহলে একটা কাঁচের পাত্র নেবেন, তার মধ্যে হালকা ঠান্ডা হলে ভরে রেখে দেবেন, তাহলে কিন্তু এটাকে খুব সহজে অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। ফিরে এলাম আধা ঘন্টা পর, আর এতে করে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই দেখুন জেলিটা আমি এইভাবে উল্টে দিচ্ছি, কিচ্ছু হচ্ছে না, পড়েও যাচ্ছে না। দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে, দেখুন শুধু। এই দেখুন ওপরটা একদম প্লেন হয়ে আছে, খুব সুন্দরভাবে কিন্তু জেলিটা রেডি হয়ে গেছে। এবার আমি এই পাত্র থেকে ছাড়িয়ে নেব, তার জন্য হাত দিয়ে আমি এইভাবে চারদিকটা ছাড়িয়ে নিচ্ছি। এর জন্য কোনো ছুরি বা কাঁচি কিছুরই প্রয়োজন নেই। এই দেখুন ছেড়ে গেছে। এবার এই জেলিটাকে আমি তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে উঠে এলো, দেখতে দেখুন কতটা অপূর্ব লাগছে। এবার আমি এই পাত্রের মধ্যে রাখছি। এই দেখুন, আপনারা দেখতে পেলেন কত সহজে কত কম সময়ের মধ্যে এই অরেঞ্জ জেলিটা বানিয়ে নিলাম। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু দেখলেই খেতে ইচ্ছে করবে। এদিকে জেলিটা রেডি হয়ে গেছে, আর কুট্টুসও চলে এসেছে স্নান টান করে। এবার জেলি খাবে, তাই তো? হুম, জেলিটা দেখতে কেমন হয়েছে সেটা বলো। ভালো হয়েছে? তাহলে কাটা হবে তো জেলিটা। তো চলো আমি আর কুট্টুস এবার জেলিটা কাটবো। এই দেখুন কি সুন্দরভাবে কাটা যাচ্ছে, ওয়াও।
এরকম করে কাটে
হ্যাঁ, আমি এইরকম করে কেটে নিচ্ছি।
কেন?
এটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
ও
সম্পূর্ণ জেলিটা বেশ সুন্দর করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আপনাদের দেখাই চৌকো পিসগুলো কেমন হয়েছে। এই দেখুন পিসগুলো দেখুন শুধু কত সুন্দর হয়েছে।
খাই,
খাবে তো, দাঁড়াও বন্ধুদের একটু দেখিয়ে দিই।
ঠিক আছে,
প্রত্যেকটা জেলির পিস দেখুন শুধু, কি দারুণ লাগছে। কুটুস ভালো লাগছে?
হুম, খাই।
খাই খাই। কুটুস তো বারবার খেতে চাইছে। এত সুন্দর জেলি দেখলে বাচ্চাদের তো অবশ্যই খেতে ইচ্ছে করবে। তুমি কোন পিসটা নিয়ে নেবে? ওরে বাবা, আগে থেকে নিয়ে নিচ্ছে। মা সবটাই? হুম, ভালো লাগছে, খুব ভালো লেগেছে।
আরো তো আছে, ওটাও খাবো।
ওটাও খাবি? টপ টপ খেয়ে নিচ্ছে কুটুস। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।